কম্পাস ফ্যানদের জন্য আবারও দুর্দান্ত খুশির খবর। এই মুহূর্তে জলসার সবথেকে জনপ্রিয় ধারাবাহিক কম্পাস। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপি চার্ট থেকে অনলাইন সব জায়গায় আস্তে আস্তে এগিয়ে আসছে। ধারাবাহিকের গল্প আর পাঁচটা ধারাবাহিকের চাইতে ভিন্ন হওয়ায় খুব অল্প কয়েকদিনের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। বর্তমানে জলসার অবস্থা খুবই খারাপ, প্রায় সব ধারাবাহিক স্লট হারা। সব ধারাবাহিক যখন টিআরপিতে পিছিয়ে পড়ছে, তখন কম্পাস প্রতি সপ্তাহেই আস্তে আস্তে টিআরপিতে এগিয়ে আসছে। প্রতি সপ্তাহে টিআরপি একটু একটু করে বাড়তে বাড়তে এই সপ্তাহে সবচেয়ে কম গ্যাপে পিছিয়ে আছে, মানে 0.6 গ্যাপে পিছিয়ে আছে কম্পাস। কম্পাসের আগে স্লটে ভোলে বাবা পার কারেগা যদি টিআরপিতে একটু এগিয়ে আসতো, তাহলে অনায়াসে কম্পাস খুব ভালো টিআরপি দিত। তবে কম্পাস শুধুমাত্র টিআরপিতেই নয়, অনলাইনেও অনেকটাই এগিয়ে এসেছে। এখন টপ 4 থেকে 3-তে আছে কম্পাস। কম্পাস প্রতি সপ্তাহেই টিআরপিতে এগিয়ে আসায় আপনারা কতটা খুশি হয়েছেন এবং আপনাদের কি মনে হয় কম্পাস স্লট লিড করতে পারবে? কমেন্টে জানাবেন। কম্পাসের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।